আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা, আসসালাতু ওয়াসসালামু আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, খুসুসান আলা সাইয়্যিদিনা ওয়া হাবিবিনা ওয়া শাফিঈনা মুহাম্মাদানিল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া উলিস সিদকি ওয়াস সাফা। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান রব্বুল আলামিনের দরবারে অজস্র অসংখ্য শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নতুন মাসের নতুন জুমার নামাজে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সবাই বজ্রকণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। এই জিলকদ মাসে আমরা হজের সুঘ্রাণ পাই। জিলকাদ মাস থেকে আমরা গণনা শুরু করি যে ঈদ উল আজহাটা কখন হবে। কথা বলেন ঠিক কিনা? গতকালকে থেকেই অনেক মানুষের গণনা শুরু হয়ে গেছে যে আগামী 40 দিন পরে ঈদ উল আজহা। 40 দিন এখন শুধু কমতে থাকবে, দেখবেন চোখের পলকে 40 দিন চলে যাবে, দেখবেন ঈদ উল আজহা চলে এসেছে। কথা বলেন ঠিক কিনা? তো যাই হোক, অলরেডি গতকালকে যারা হজে যাবেন বাইতুল্লাহ জিয়ারতে, প্রথম ফ্লাইট বাংলাদেশের গতকালকে হয়েছে, নতুন মাসে একদম প্রথম ফ্লাইট। আল্লাহ সুবহানাহু তাআলা যারা এবছর হজে যাবেন তাদের উসিলায় আল্লাহ আমাদের গুনাহগুলোকে মাফ করে দেখ, সবাই বলেন আমিন। আজকে আলোচনা করব গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই বিষয়টা দুইটা পার্ট। পার্ট নাম্বার 1 হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখন নবী হয়েছিলেন। আজকে আমাদের সমাজে এটি নিয়ে একটু বিভ্রান্তি, কথা বলেন আছে না নাই? কিছু ভাইয়েরা বলে 40 বছর বয়সে আমার নবী নবী হয়েছেন, আর আমরা বলি আদমের রূহ যখন আলাদা, দেহ যখন আলাদা, তখনও আমার নবী নবী ছিলেন। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এই যে একটা পার্থক্য, এই পার্থক্যটা সম্পর্কে আমাদের একটু জানার দরকার আছে না নাই? এটা হলো একটা। পার্ট নাম্বার 2, সেটা হচ্ছে আল্লাহর হাবিব 40 বছর বয়সে তার নবুয়তি প্রকাশ করেছেন। এই 40 বছর আগের যে কর্মকাণ্ড নবীর, সেগুলো কি অনুসরণীয়, সেগুলো কি আমরা অনুসরণ করতে হবে কি হবে না, সেই সম্পর্কে, এই দুইটা বিষয় সম্পর্কে আলোচনা হবে। আপনারা একটু ধৈর্য ধারণ করে শোনার চেষ্টা করবেন, কারণ আমার প্রত্যেকটা আলোচনা হয় দলিল ভিত্তিক, কাউকে কটাক্ষ করে ছোট করে কথা বলা আমার অভ্যাসে নেই। এবার আসেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে এসেছে। পৃথিবীতে আসার আগে, পৃথিবীতে নবুয়ত প্রকাশের আগের যে সময়টা, দীর্ঘ 40 বছর, ওই সময়টার মধ্যে আল্লাহর হাবিবের যে কর্মকাণ্ড হয়েছে এগুলো কি অনুসরণীয় নয়, অনুসরণীয় নয়, সেই সম্পর্কে আমরা একটু যাই। এবার আসেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 40 বছরের আগে যেই যে কর্মকাণ্ডগুলো হয়েছে এর মধ্যে যদি আমরা যাই, এক নম্বরে হলো হক। জোরে বলেন, এক নম্বরে কি? বান্দার হক কি জীবনে মাফ হবে? প্রত্যেকের হক আছে কি নাই? আপনার কাছে, সন্তানের কাছে মায়ের হক আছে, স্বামীর কাছে স্ত্রীর হক আছে, নাতির কাছে দাদার হক আছে, দাদার কাছে নাতির হক আছে। বলেন হক আছে না নাই? আছে। সর্বপ্রথম আমার নবী শিশুকালে যেটি শিক্ষা দিয়েছেন সেটি হচ্ছে বান্দার হক। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুধ পান করার জন্য দত্তক নিয়েছিলেন, লালন পালনের জন্য বনি সাদ গোত্রে হযরতে হালিমাতুস সাদিয়া। বলেন, আপনাদের মনে আছে তো ইনশাআল্লাহ? হালিমাতুস সাদিয়া যখন নিলেন, হালিমাতুস সাদিয়ার আরেকজন দুধের শিশু আছে, আবার আমার নবী গেলেন, তখন হলো দুইজন দুধের শিশু। এখন হালিমাতুস সাদিয়া কি করে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটু মহাব্বত একটু বেশি করেন, তো বেশি করার কারণে আল্লাহর হাবিবকে আগে খাওয়ানোর, দুধ খাওয়ানোর চেষ্টা করেন, কিন্তু আল্লাহর হাবিব তিনি তো মানবতার শিক্ষা দেনেওয়ালা, তিনি তো মানুষকে হক শিক্ষা দেওয়ার জন্য প্রেরিত হয়েছেন। আল্লাহর হাবিব কি করতেন জানেন? আল্লাহর হাবিব যখন দুধের শিশু, এখন হালিমাতুস সাদিয়া আমার নবী সম্ভ্রান্ত বংশের, উঁচু বংশের, এবং আমার নবীর চেহারা আনোয়ার দেখে হালিমাতুস সাদিয়া নিজের সন্তানের চাইতে নবীর প্রতি মহাব্বত একটু বেশি বেড়ে গেল। তো আগে নিজের সন্তানকে দুধ না খাওয়ায়া হযরতে হালিমাতুস সাদিয়া আমার নবীকে দুধ পান করাতে যখন চাইলেন, আমার নবী ইনসাফ বজায় রাখলেন। আমি কিন্তু শিশুকালের কথা বলছি। আমার নবী এক স্তনের দুধ পান করলেন, আবার আরেক স্তনের দুধ যখন পান করাতে গেলেন, আমার নবী মুখ বারবার ফিরিয়ে নিচ্ছে, মুখ বারবার ফিরিয়ে নিচ্ছে। কেন? কারণ আমার নবী জানে হালিমাতুস সাদিয়ার আরেকজন সন্তান আছে, তারও তো খেতে হবে, তারও তো হক আছে। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?
তো শিশুকালেও আল্লাহর হাবিব গোটা বিশ্ববাসীকে আমানতদারিতা, হক, আল্লাহর হাবিব শিশুকালে মায়ের শিশু যখন দোলনায় দুলে তখনও আল্লাহর হাবিব আমানতদারিতা, হক এই জিনিস শিক্ষা দিয়েছেন। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? তাহলে এখান থেকে শিক্ষা নেওয়ার আছে না নাই? এখন আপনি যদি ফতুয়া দেন যে না 40 বছরের পরে যা আছে সব শিক্ষা দিব, নবীর 40 বছরের শুরুর জিন্দিগির কোনো শিক্ষা আমাদের দরকার নাই, তাহলে কি আমানতদারিতা, হক বলেন এটার শিক্ষা নেওয়ার দরকার আছে না নাই? প্রত্যেকের হকের ব্যাপারে সচেতন থাকতে হবে। এবার আসেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন শিশুকাল, আল্লাহর হাবিব জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেছে? এখন আপনি যদি হিসাব করেন যে না 40 বছরের পর থেকে 40 বছরের ওনার নবী দেওয়া হয়েছে, নবী বানানো হয়েছে, এর আগে উনি মিথ্যা কথা বলছে না কি বলছে এগুলোর কোনো হিসাব নাই। আর হিসাব তো পরের কথা, আমার নবী গোটা জীবনে কোনোদিন মিথ্যা কথা বলে? আল্লাহর হাবিবকে আল আমিন উপাধি দেওয়া হয়েছে, বলেন আমরা জানি কি জানি না? তাহলে আল্লাহর হাবিবের এই যে একটা গুণ, এই যে একটা কোয়ালিটি, সত্য কথা বলা, সত্য কথা বলার কারণে আল আমিন উপাধি লাভ করা, তাহলে আমরা কি সত্য বলবো না মিথ্যা বলবো? তাহলে এখানে আল্লাহর হাবিব থেকে আমাদের শিক্ষার কিছু আছে না নাই? আমাকে খুশি করার জন্য বলবেন না, সত্য কথা বলবেন। আমাকে খুশি করার জন্য নয়, আল্লাহর হাবিবকে মহাব্বত করে বলবেন। আমি এখানে কোনো পীরের শান বর্ণনা করছি না, আমি এখানে কোনো ওই ইমাম মনীষীর জীবনী বর্ণনা করছি না, আমি আল্লাহর হাবিবের শান বর্ণনা করছি, যার হাতে থাকবে পতাকা, যার পতাকার তলে আমরা সমবেত হব। একটু জোরে বলেন না আলহামদুলিল্লাহ। এবার আসেন, তো আল্লাহর হাবিব শিশুকালের একটা গুণ কি? সব সময় সত্য কথা বলা। তাহলে এই গুণটা কি আমরা ধারণ করার দরকার আছে না নাই? এখন আপনি যদি ফতুয়া মারেন যে 40 বছরের পরের গুলো অনুসরণ করব, 40 বছরের আগের গুলো বাদ, তাহলে কি এই ফতুয়া কি সঠিক না ভুল? এবার আসেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার গোটা জীবনে কোনো দিন মূর্তিকে স্পর্শ করে নাই। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। মূর্তি পূজা তো দূরের কথা, বাপ চাচাদের সাথে মূর্তিকে টাচ পর্যন্ত করে নাই। ও বাবা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআনে নাজিল করা হয়েছে আল্লাহর হাবিবের উপরে সূরা তওবা আয়াত নাম্বার 28, 28 নম্বর আয়াতে আমার আল্লাহ বলেছেন, ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, মুশরিকরা হচ্ছে নাপাক। আল্লাহ হাবিব মূর্তি পূজা হলো শিরকি কর্মকাণ্ড। আমার নবী যদিও নবুয়ত প্রকাশ করেছেন, মনে রাখতে হবে আমাদের সুন্নিদের আকীদা, নবী নবুয়ত লাভ করেছে বহু আগে, কিন্তু প্রকাশ করেছে পরে। প্রকাশ করা আর লাভ করা দুইটা কখনো এক জিনিস হতে পারে?
তো আল্লাহর হাবিব আগে থেকেই জানেন সবকিছু। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কোনোদিন মূর্তিকে টাচ পর্যন্ত করে নাই। তাহলে এটা কি আমাদের জন্য অনুসরণীয় কিনা বলেন? আমরা কি মূর্তি পূজা, ইসলাম কি মূর্তি পূজা সমর্থন করে? এই পৃথিবীতে 1,24,000 নবী রাসূল প্রেরণ করা হয়েছে শিরিক উৎখাত করার জন্য, মূর্তি পূজা ধ্বংস করার জন্য। তাহলে এখান থেকে আমার নবীজির 40 বছরের শুরুর জিন্দিগি থেকে, এখান থেকে শিশুকাল থেকেও শিক্ষা নেওয়ার আছে না নাই? এবার আসেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমানতদারিতা, বিশ্বস্ততা, আমানতদারিতা। আপনারা জানেন মক্কার মানুষরা আল্লাহর হাবিবের কাছে আমানত রাখতো। বলেন কথা কি বাস্তব না অবাস্তব? আল্লাহর হাবিবকে এত বিশ্বাস করত, কারণ মক্কার যুগে, আল্লাহর হাবিবের যুগে, শুরুর যুগে, নবুয়ত প্রকাশের আগে ছিল আইয়ামে জাহেলিয়া। এই আইয়ামে জাহেলিয়ার একজনের সম্পদ আরেকজনের লুটে খাওয়া হলো মানুষের অভ্যাস ছিল দৈনন্দিন জীবনে, এটাকে তারা পাপ মনে করতো না, কিছুই মনে করতো না। ওই অবস্থায় মক্কাবাসীরা, মক্কার মানুষরা আমানতের ভয়ে তারা ভয়ে আতঙ্কিত ছিল, তারা ভীত ছিল, তারা কারো কাছে সম্পদ রাখবে, আমানত রাখবে, এটা তারা সাহস করতে পারতো না। গোটা মক্কার মধ্যে একজন ব্যক্তিকে তারা বিশ্বাস 100% থেকে 100% বিশ্বাস হৃদয়ে রাখতো, যার উপরে আস্থা রাখতো, তিনি হচ্ছেন আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? তাহলে এই যে 40 বছরের আগে, 40 বছরের শুরুর যুগে ভিতরে নবী যে আমানতদারিতার যে কোয়ালিটি গুণ আমাদেরকে শিক্ষা দিয়ে গেলেন, এখান থেকে আমরা শিক্ষা নেওয়ার দরকার আছে না নাই? আমরা কি আমানতদারিতা রক্ষা করব না খেয়ানতকারী হব? তাহলে এখান থেকে নবীর প্রথম যুগের 40 বছরের জীবন থেকে শিক্ষা আছে না নাই? এদের মাথা আসলে কি গোবর ঠাসা, কি মাথার ভিতরে ঢুকছে এটা আল্লাহ ভালো জানে। কথা কেন কেন ঠিক কি না? দেখেন আমানতদারিতা আল্লাহর হাবিব বলেছেন মুনাফিকের প্রাথমিক চরিত্র হচ্ছে তিনটা, অন্য রাওয়ায়াতে চারটা এসেছে, তিনটা। এক নাম্বার কি, সে যখন কথা বলবে কি বলবে? জোরে বলে না, কথা বলবে কি বলবে? এই তিনটার মধ্যে একটা হচ্ছে যখন তার কাছে আমানত রাখা হবে তখন সে কি করবে? তাহলে আল্লাহর হাবিব তার প্রাথমিক যুগের 40 বছরে আমাদেরকে আমানতদারিতে শিক্ষা দিয়েছেন। শুধু আমাদেরকে নয়, আল্লাহর হাবিব জানেন আমি নবুয়ত প্রকাশ করব একটা নির্দিষ্ট সময়ে, কিন্তু আমি আগে থেকে মানুষকে শিক্ষা দেই আমানতদারিতা শিখো, আমানতদারিতা আমার থেকে শিখো। কেননা আমার নবী বলেছে ইন্নামা বুইস্তু মুআল্লিমান, মিশকাত শরীফে কিতাবুল ইতিসাম বিস সুন্নাহ অধ্যায় এসেছে, আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস থেকে বর্ণিত। আল্লাহর হাবিব বলতেছে ইন্নামা বুইস্তু মুআল্লিমান, আমি নবী পৃথিবীতে প্রেরিত হয়েছি শিক্ষক হিসাবে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
আপনি গোটা জীবনে দেখেন, আমার নবী গোটা জীবনে কারো কাছে কোনোদিন পড়াশোনা করে, কারো কাছে কোনোদিন শিক্ষা গ্রহণ করে? কারণ ছাত্র চাইতে ওস্তাদ সম্মানিত। তো বলেন, আমার নবীর চাইতে সম্মানিত কেউ আছে? এজন্য আমার আল্লাহ বলে, আর রহমান আল্লামাল কোরআন, ও আমার হাবিব, আমি রহমান আপনাকে কোরআন, আপনাকে হিকমত শিক্ষা দিব আমি, আপনার ওস্তাদ হবে একমাত্র আমি, আপনাকে শিক্ষা দিবে অমুক ইমরুল কায়েসের মতো কবি, আরবের বড় বড় আরবি পণ্ডিতরা, আর তারা গর্ববোধ করবে, তারা গর্ববোধ করে বলবে আমি মুহাম্মদের ওস্তাদ। এটা হতে পারে না, আপনার ওস্তাদ একমাত্র আমি রব্বুল আলামিন। জোরে বলা যাবে কি? এবার আসেন, আমার আল্লাহ কোরআনুল কারিমে আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, আমরা যেন ঐক্যবদ্ধ থাকি। এই জোরে বলেন না কি থাকি? একটু জোরে বলেন না কি থাকি? তো এটা তো আল্লাহর হাবিবের উপরে উহি নাজিল হয়েছে, কিন্তু উহি নাজিলের আগে আমার নবী ঐক্যবদ্ধ হওয়া শিক্ষা দিচ্ছে। মক্কার মানুষরা যখন এলোমেলো বিক্ষিপ্ত অবস্থায় এলোমেলো, তখন আল্লাহর হাবিব মক্কার মানুষদেরকে শিক্ষা দিচ্ছে, হিলফুল ফুজুল সংগঠন আবিষ্কার করে আমার নবী শিক্ষা দিচ্ছে, হে জাতি আমার থেকে শিক্ষা নাও, হিলফুল ফুজুল সংগঠন করে ঐক্য যে একটা গুরুত্বপূর্ণ জিনিস, ঐক্যবদ্ধ থাকা যে একটা গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট জিনিস, আমার নবী মক্কাবাসীকে হিলফুল ফুজুল সংগঠনের মাধ্যমে শিক্ষা দিয়েছেন। ওরে বাবা, আজকে দেখেন যারা বলে আমার নবীর 40 বছরের আগের আমলগুলো কর্মগুলো অনুসরণীয় নয়, এই হুজুররাই দেখবেন তাদের বহু সংগঠনের নাম আছে হিলফুল ফুজুল। আরে মাওলানা সাহেব, হিলফুল ফুজুল তো আমার নবীর 40 বছর পরের সংগঠন নয়, 40 বছর আগের সংগঠন। এটা তুমি অনুসরণ করতে পারো, সংগঠনের নাম দিতে পারো, হিলফুল সংগঠনের আয়োজনে মাহফিল, অমুক অনুষ্ঠান, অমুক সংগঠন, অমুক মাদ্রাসা, আর হিলফুল ফুজুল মানতে পারো, আর বাকিগুলো মানতে অসুবিধা কোথায় আমরা একটু জানতে চাই। কথা বলেন ঠিক কিনা? হিলফুল ফুজুলের নামে বিভিন্ন প্রতিষ্ঠান সংগঠন বলেন আছে না নাই? তো হিলফুল ফুজুল তো 40 বছর আগের, নবীর বাল্যকালের। তাহলে হিলফুল ফুজুলটা মাত্র গ্রহণ করলেন আর বাকিগুলো নিয়ে অ্যালার্জি খাজ্জানি, এটা তো আসলে বলেন এটা কি মুনাফিকের লক্ষণ না ভালো মানুষের লক্ষণ? একটা নিলেন আর বাকিগুলো ছাড়লেন। আমার নবীর দেখেন না 40 বছরের জীবনে কত কোয়ালিটি আছে নবীর, কতগুলো কোয়ালিটি ছিল। ও বাবা, আমানতদারিতা দেখে, বিশ্বস্ততা দেখে, আমানতদারিতা দেখে একমাত্র বিবি খাদিজাতুল কুবরা নবীকে বিবাহ করেছেন শুধু আমানতদারিতা দেখে। আমার নবীকে যখন ব্যবসা বাণিজ্যে পাঠানো হয়েছিল তার আমানতদারিতা, দিনদারিতা দেখে হযরতে খাদিজাতুল কুবরা আমার নবীকে বিবাহ করেছিল। কথা বলেন, জোরে বলেন ঠিক কিনা? আমানতদারিতা। তাহলে আল্লাহ হাবিব আমাদেরকে কত শিক্ষা দিয়ে গেলেন। দেখেন, তো এবার আসেন ব্যবসা। বলেন আমরা ব্যবসা করি কি করি না? ব্যবসা কি হালাল না হারাম? একটু জোরে বলেন। আল্লাহ সুদকে হারাম করেছেন। টিস্যু দেখেন, আল্লাহর হাবিব আমার আল্লাহ কোরআনুল কারিমে বলেছেন, আমি আল্লাহ সুদকে করেছি হারাম, ব্যবসাকে করেছি কি হালাল। আল্লাহর হাবিব আমাদেরকে হালাল ব্যবসার উদ্বুদ্ধ করেছেন। তার 40 বছরের জিন্দিগিতে তিনি ব্যবসা করেছেন, ব্যবসার জন্য বিভিন্ন শহরে গিয়েছেন, ব্যবসার জন্য ওনার চাচার সাথে গিয়েছিলেন, চাচার সাথে যাওয়ার পরে সিরিয়ায় যাওয়ার আগে আবার ফেরত চলে এসেছিলেন। তার কারণ ইহুদিরা রাস্তার মধ্যে পাহারায় বসে আছে যে কখন মুহাম্মদ আসবে মক্কা থেকে আর তাকে আমরা হত্যা করে ফেলবো। কারণ ইহুদিরা তাওরাত কিতাব গবেষণা করে জেনে ফেলেছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নবী। ও আমার বাবারা ভাইরা, ইহুদিরা যদি তাওরাত কিতাব গবেষণা করে বুঝতে পারে আমার নবী নবী, তখনও 40 বছর হয় না, নবীর বয়স তখন 24। নবীর চাচা আবু তালিবের সাথে যখন ব্যবসায় আমার নবী গিয়েছিলেন, এটা খাদিজাতুল কুবরার সাথে বিবাহ বন্ধনের আগের বছর 24 বছর বয়স, 24 বছর বয়স যখন আমার নবীর, তখন ইহুদিরা জানে আমার নবী নবী, কিন্তু আমার নবী জানে না তিনি যে নবী। বলেন যিনি নবী, ও একটা কথা আছে না, মায়ের চাইতে মাসির দরদ বেশি, যিনি নবী তিনি জানে না, কিন্তু ইহুদিরা কিন্তু তল্লাশিতে আছে। আমার নবী কেন এসেছেন? এক পাদ্রীর ঘরে গিয়েছেন, এটা আলোচনা আসতেছে সামনে। পাদ্রীর ঘরে গিয়েছেন, মেহমানদারি করিয়েছেন, অনেক ঘটনা। তারপরে আবার আবু তালিবকে বলেছে আপনার ভাতিজারে নিয়ে মক্কায় ফেরত যান, না হলে আপনার ভাতিজাকে মেরে ফেলবে, অনেক ঘটনা। তো এখন আপনারা বলেন ইহুদি আলেম জানে, ইহুদি সমাজ জানে আমার নবীর নবী, কিন্তু আজকে যারা বলতেছে 40 বছর বয়সে আমার নবী জানতে পারছে তিনি নবী, এর আগে তিনি নবী হবেন না কি হবেন তা তিনি জানতেনও না। জোরে বলেন না, আরেকটু জোরে বলেন। ওরে বাবা, ইহুদি আলেমরা এত বড় জ্ঞানী আর আমার নবী কিছু জানলো না। তো আমার নবীর জ্ঞানের সাথে ইহুদি আলেমদের তুলনা। ও বাবা, একটা জিনিস গভীরভাবে লক্ষ্য করেন, আমি পয়েন্টে আসতেছে। ইহুদি আলেম তো দূরের কথা, আমি একটা হাদিস বলছি, হাদিসের রাবি হচ্ছে হযরত ওয়াহাব ইবনু মুনাব্বা রহমাতুল্লাহ আলাইহি, যিনি হযরত ওমরের হাতে বায়াত হয়েছিলেন, মুসলমান হয়েছিলেন ইহুদি থেকে। তিনি ছিলেন তৎকালীন যুগের সারা বিশ্বের ইহুদি আলেমদের একজন সেরা আলেম। ইহুদি আলেমদের মধ্যে দুইজন সেরা আলেম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার যুগে মুসলমান হয়েছিল। জোরে বলেন কয়জন আলেম? অনেক ইহুদি আলেম মুসলমান হয়েছে, তবে সবচেয়ে সেরা দুইজন আলেম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার যুগে মুসলমান হয়েছিলেন। মনে রাখবেন, একজন হচ্ছে হযরতে কাবে আহবার, দুই নাম্বার হচ্ছে হযরতে ওয়াহাব ইবনে মুনাব্বা। হে হযরতে ওয়াহাব ইবনে মুনাব্বার riwayat ইমাম আবু নাইম ইসফাহানি তার আল হিলিয়াতুল আউলিয়া কিতাবে নকল করেছে, 1100 বছর আগের কিতাব। সেখান থেকে নকল করেছেন ইমাম জালালউদ্দিন সুয়ুতি, কিতাবের নাম আল খাসাইসুল কুবরা, প্রথম খণ্ড 38 পৃষ্ঠা। সেখানে এসেছে হযরতে ওয়াহাব ইবনে মুনাব্বা বলেন যে আমি তাওরাত কিতাব সহ 71টা আসমান কিতাব আল্লাহ আমাকে পড়ার সৌভাগ্য অর্জন করার তৌফিক দিয়েছেন। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তিনি বলতেছে, আমি ওয়াহাব ইবনে মুনাব্বা আসমানি 104খানা কিতাবের 71টা আমি পড়েছি, বাকিগুলো আমার পড়ার সুযোগ হয় নাই। 71টা কিতাব পড়ে আমি একটা জিনিস অর্জন করেছি, একটা জিনিস আমি শিখেছি। কয় সেটা কি? কয় গোটা কুল মাখলুকাতের আমার আল্লাহর যত সৃষ্টি আছে, হোক মানব, হোক জিন, হোক ফেরেশতা, হোক পশু পাখি, যত আমার আল্লাহর মাখলুক আছে, আল্লাহর সমস্ত মাখলুককে যত জ্ঞান আমার আল্লাহ দিয়েছেন, সমস্ত মাখলুকের জ্ঞান আর নবীর জ্ঞানের মধ্যে পার্থক্য কি, এটা আমি 71টা কিতাব পড়ে বুঝেছি। পার্থক্যটা কি? একটা বিশাল বড় মরুভূমি, মরুভূমির মধ্যে একটা বালুকণা হলো আমার আল্লাহর সৃষ্টি জগতের সবার জ্ঞান, আর সমস্ত বালুকণা হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহর জ্ঞান। জিজ্ঞাসা দিয়ে বলতে হবে সুবহানাল্লাহ। এবার আসেন, সময় কম, প্রথম পয়েন্টটি শেষ হয় নাই। তো এবার আসেন, তাহলে আল্লাহর হাবিব ব্যবসা বাণিজ্য করেছেন, এটা নবুয়ত প্রকাশের আগে 40 বছরের ভিতরে। তাহলে আল্লাহর হাবিবের এই 40 বছরের জীবনে আমাদেরকে শিক্ষা দিয়েছেন ব্যবসা করতে হবে। এ জোরে বলেন, কি করতে হবে? তাহলে আমরা আল্লাহর হাবিব ব্যবসার প্রতি আশ্বাস দিয়েছেন। আল্লাহর হাবিব এটাও বলেছেন যারা সৎ আমানতদার ব্যবসায়িক, হাসরের ময়দানে আরশের ছায়া আমার আল্লাহ তাদেরকে স্থান দান করবে। তাহলে আল্লাহর হাবিবের 40 বছরের ভিতরে আমরা আরেকটা জিনিস পাইলাম, সেটা হলো ব্যবসা। এ জোরে বলেন, সেটা হলো কি? হালাল ব্যবসা। এবার আসেন 8 নম্বর পয়েন্টে যাই, আল্লাহর হাবিবের সিরাতের জীবনীতে 40 বছরের বিবাহ। বলেন, বিবাহ কার সুন্নত? আপনাকে রাগ করতেছেন আমার উপরে? বলেন, বিবাহ কার সুন্নত? আমার নবী বলেছে আন নিকাহু মিন সুন্নতি, আমার সুন্নত, নিকাহ হচ্ছে আমার সুন্নত। তাহলে এখন আপনি 40 বছরের পরে এসে নিকার ফতুয়া দেন যে 40 বছর পরে নবী হইছে, তো এখন নবী তো বিবাহ করেছে 40 বছরের আগে, 25 বছর বয়সে। তাহলে মা খাদিজাতুল কুবরার উপমা দেয়, ফজিলত বর্ণনা করে, মা খাদিজাতুল কুবরা অনেক মহিষী নারী, অমুক তমুক। তো মা খাদিজাতুল কুবরাকে তো 40 বছরের পরে বিবাহ করে নাই, করেছে 40 বছরের আগে 25 বছর বয়সে। তাহলে আল্লাহর হাবিবের প্রাথমিক 40 বছর থেকে আমরা আরেকটা জিনিস শিক্ষা গ্রহণ করতে পারি, সেটা হলো হালাল বিবাহ। এইটা আমার নবীর একটা অংশ। কথা বলেন ঠিক কিনা?
এবার আসেন আল্লাহর হাবিবের আরেকটা 40 বছরের ভিতরে আরেকটা কর্মকাণ্ড, সেটা কি? সেটা মদকে অপছন্দ করা। মদ তো ইসলামে আমার নবী যখন নবুয়ত প্রকাশ করেছেন তখনও মদ হারাম হয় নাই, আস্তে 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 3 ধাপে মদকে হারাম করা হয়েছে। কিন্তু আমার নবী যখন শিশুকাল, বাল্যকাল, যৌবনকাল, তখন থেকেই তিনি মদকে অপছন্দ করতেন। জীবনে কোনোদিন মদের পেয়ালা স্পর্শ করে নাই। যেই পেয়ালা দিয়ে মদ পান করে ওই পেয়ালা দিয়ে পানি পর্যন্ত স্পর্শ করে নাই। এখানেই শেষ নয়, আমার নবী যখন নবুয়ত প্রকাশ করলেন, মেরাজে গেলেন বাইতুল মুকাদ্দাসে, আমি আলোচনা করেছি জুমায়, মেরাজে যখন বাইতুল মুকাদ্দাসে গেলেন, দুইটা পেয়ালা জিব্রাইল আলাইহিস সালাম এনেছে, একটা পেয়ালায় হলো কি শরাব মদ, আর একটা পেয়ালায় দুধ। আমার নবী সেখানেও মদকে এক সাইডে রেখে দিয়েছেন, দুধকে গ্রহণ করেছেন। তাহলে আমার নবীর 40 বছরের জিন্দিগিতে আরেকটা জিনিস আমরা শিক্ষা গ্রহণ করতে পারি, আমরা হলো মদকে না বলবো। জোরে বলেন মদকে কি বলবো? জোরে বলেন মদকে কি বলবো? এটা আমার নবীর 40 বছরের ভিতর থেকে একটা শিক্ষা। আমি যদি এভাবে দেখেন আমার মোবাইলে নোট করে এনেছি দলিল সহ, আমি যদি এভাবে শুধু সিরিয়াল দিতে যাই আমার নবীর, তাহলে মোটামুটি 50-60টা সিরিয়ালে এনেছি, 2-3 জুমা লাগবে শুধু এই পয়েন্টে আলোচনা করার জন্য। তাহলে আমরা একটা কথাই বলতে পারি, আল্লাহর হাবিব গোটা মক্কা জীবনে 40 বছরে এবং 40 বছরের পরে এবং আগে কোনোদিন আমার নবীকে পাপ স্পর্শ করতে পারে? যারা বলেন পারে? বলেন আপনাদের কি বিশ্বাস ইনশাআল্লাহ 100% আছে? যারা আজকে বলে আমার নবীর 40 বছরের শুরুর জিন্দিগি আমাদের জন্য অনুসরণীয় নয়, আমরা একটা কথাই মসজিদ থেকে, মিম্বার থেকে, এই মিম্বারের ডাইস থেকে আমরা একটা কথাই বলবো, এর মতো মূর্খ দুনিয়াতে আর কেউ। আমি বলবো একটু গবেষণা করেন, যদি দলিলা দিল্লা না পান আপনার ইমেল অ্যাড্রেস দেন, আমি মেইল করে টাইপ করে মেইল করে আপনার বাড়িতে পাঠায় দিব। তারপরে একটু গবেষণা করেন, মাদ্রাসার মুহাদ্দিস দাবি করেন, মাদ্রাসার অমুক বড় ভাইরাল বক্তা সাজার দাবি করেন, কিন্তু একটু গবেষণা এত নিচু অবস্থায় কেন? গবেষণার মাত্রা বাড়ান। আল্লাহ তাদেরকে সঠিক বুঝদান করুক, সবাই বলেন।